আপনি কি নিজেকে একজন আদর্শ শিক্ষক মনে করেন? কেন মনে করেন? এর কারণ বলুন। শিক্ষকতা কেন করতে চান? এই সমস্ত প্রশ্নগুলোকেই কিন্তু আমরা পরিস্থিতিমূলক প্রশ্ন বলি। পরিস্থিতিমূলক প্রশ্নের ধারণা যদি আপনার মধ্যে না থাকে, উত্তর দেওয়ার ধারণা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ রুমে অবশ্যই ফেঁসে যাবেন। আপনার বিষয়তাত্ত্বিক জ্ঞানের সাথে সাথে বাস্তবিক জ্ঞানটাকেও যাচাই করা হবে। তো সেক্ষেত্রে পরিস্থিতিমূলক যে প্রশ্ন, তার উত্তর কিন্তু আপনার মধ্যে যথাযথ দেওয়ার একটা দক্ষতা গড়ে তুলতে হবে। আমরা BM96 এডুকেশনের পক্ষ থেকে আজকে 10টি গুরুত্বপূর্ণ পরিস্থিতিমূলক প্রশ্ন তুলে ধরেছি। এই প্রশ্নগুলি কিন্তু শিক্ষকতার ক্ষেত্রে ইন্টারভিউর বিভিন্ন জায়গাতে কিন্তু এই প্রশ্নগুলি করা হয়েছে। প্রশ্নগুলো দেখুন, প্রশ্নের উত্তরগুলো দেখুন, বুঝুন, নিজের চিন্তা শক্তিকে বাড়ান, দেখবেন আপনিও পারবেন। অযথা সময় নষ্ট করবেন না, আপনাদেরকে বারবার বলা হচ্ছে। আপনারা যারা পাশ করে আছেন, ইন্টারভিউ কিন্তু আসবে আজ না কাল, ঠিক আছে, পরে হলেও আসবে, কিন্তু তার জন্য আপনাকে কী করতে হবে? প্রিপেয়ার থাকতে হবে। এটা নয় আসবে তারপর করব, সেক্ষেত্রে আপনি কিন্তু পেছিয়ে পড়বেন। প্রতিদিন ভিডিও দেখুন, ভালো ভালো ইউটিউব চ্যানেলে যারা প্রশ্নের উত্তর আলোচনা করছে, ডেমো ক্লাস দিচ্ছে, তাদের ভিডিওগুলো দেখুন, দিয়ে তৈরি করুন নিজেকে। শুধু শুধু কবে নোটিফিকেশান আসবে, ভ্যাকেন্সি কত হবে, এই সমস্ত ভিডিও দেখে হ্যাঁ নিজেকে ডিমোটিভেট করার কোনো জায়গাই নেই। সেই জায়গা থেকে আমি বলবো শিক্ষামূলক ভিডিও দেখুন, নিজের জ্ঞান বাড়ান, দেখবেন আপনি অন্যদের থেকে একটা বেটার জায়গায় থাকবেন যখন নোটিফিকেশান হঠাৎ করে চলে আসবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের বিষয়বস্তু হচ্ছে পরিস্থিতিমূলক বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর। প্রথম প্রশ্ন, বাচ্চাদের মধ্যে মূল্যবোধের শিক্ষা কীভাবে দেবেন? ভ্যালু এডুকেশন কীভাবে দেবেন? উত্তর দেখুন, প্রাথমিকে বাচ্চারা মূল্যবোধের শিক্ষা দেওয়ার জন্য জগৎবাড়ি নামে একটি নতুন বই অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে প্রাথমিকে অর্থাৎ প্রাথমিক ক্লাস 1 থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত জগৎবাড়ি একটি বই আছে। বইটি যদি আপনি খুলে দেখেন, তার যে বিষয়বস্তুগুলি, অর্থাৎ কোন কাজটি বাচ্চাদের করা উচিত, কোন কাজটি করা উচিত নয়, হ্যাঁ, বড়দের কথা শোনা চলা, নিরীহ পশু পাখিদের অযথা বিরক্ত না করা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দেওয়া আছে, যেখানে আমরা বাচ্চাদের ওই বইটি থেকে মূল্যবোধের শিক্ষা একটা দিতে পারি। তাছাড়া আর কি করতে পারেন আপনি একজন শিক্ষক হিসেবে? বিভিন্ন মনীষীর যে জীবন কাহিনী ক্লাসে রুমে বললেন, হ্যাঁ, সেখান থেকে যে একটা মূল্যবোধের শিক্ষা আপনি গড়ে তুলতে পারবেন তাদের মধ্যে অনুপ্রাণিত করে। আর কি না গল্প এবং শিক্ষকের আচরণের দ্বারাই মূল্যবোধের শিক্ষা দেওয়া সম্ভব। একটা জিনিস মাথায় রাখতে হবে, একজন শিক্ষক শিক্ষার্থীদের কাছে সবথেকে বড় বাস্তব দৃষ্টান্ত বা মডেল, যাকে অনুকরণ করে শিক্ষার্থীরা তাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়, তাই তো? আমরাও কোনোদিন না কোনোদিন কোনো স্যারের পড়ানোর প্রতি ভালোবাসা জন্মেছিল, যার জন্য আজকে আমরা এই শিক্ষকতার লাইনে এসে দাঁড়িয়েছি, তাই তো? পেশার প্রতি ভালোবাসা অবশ্যই আছে অর্থের সাথে সাথে, না হলে শিক্ষকতার প্রতি মানুষের এত যে ঝোঁক বা আগ্রহ এটা কিন্তু দেখা যায় না, তাই তো? তাহলে এটা হচ্ছে তার উত্তর হল। পরের প্রশ্ন, মিড ডে মিলে কীভাবে হাইজিন মেনটেন করবেন? প্রথমত এটা দেখতে হবে যে খাবারের দ্রব্যাদি অর্থাৎ চাল, ডাল, বিভিন্ন মশলাগুলি যত্ন সহকারে যথাযথ স্থানে রাখতে হবে, অর্থাৎ ভালো জায়গায় রাখতে হবে, যেখান থেকে কোনো রকম কোনো কীট পতঙ্গ যেন না প্রবেশ করতে পারে, যে নষ্ট করতে না পারে। রান্নার সময় ভাতের চাল ও শাকসবজি ভালোভাবে ধুতে হবে। যারা রান্না করছে তাদের কাছে ও তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। সচেতনতা বলতে রান্না করার সময় যত সম্ভব সজাগ থাকতে হবে, কোনো রকম কিছু যাতে না খারাপ কিছু পড়ে না যায়। হ্যাঁ, মাথাতে ক্যাপ ব্যবহার করতে হবে যতটা সম্ভব। এই দিকগুলি খেয়াল রাখতে হবে। এবার একজন শিক্ষক অতিরিক্ত ক্লাস চলাকালীন নয় কিন্তু ক্লাসের ফাঁকে এসে একবার করে দেখে যাবে, হ্যাঁ, নজর দিয়ে যাবে ঠিকঠাকভাবে সব গুণগত মান অনুসারে পুরো মিড ডে মিল পরিচালনাটা হচ্ছে কিনা। ঠিক এইভাবেই আপনি একজন শিক্ষক হিসেবে মিড ডে মিলের হাইজিন মেনটেন করবেন। পরের প্রশ্ন, শাস্তিদান প্রথার কুফল ও সুফল দিকগুলি কী বলুন। শাস্তিদানের মাধ্যমে উত্তর, শাস্তিদানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা ও ধারাবাহিকতা বজায় রাখা যায়। একজন শিক্ষার্থীকে ভয় দেখানো হলো যে তুমি যদি টিউশন না করে আসো তোমাকে কান ধরে বাইরে বার করে দেওয়া হবে, বা কান ধরে আপনি তাকে শারীরিক শাস্তিদান দিলেন, হয়তো সে তার পরের দিনে পড়া করে আসবে। এর সুফল দিকের তুলনায় কুফল দিকটা কিন্তু বেশিভাবে প্রভাবিত করে ছোট্ট ছোট্ট শিশুগুলির মধ্যে। ধরুন ভয়টা এতই পরিমাণে বেড়ে যাবে যে আপনার প্রতি তার যে আস্থা, সে আস্থাটা পুরোপুরি কমে যাবে। সে নিজেকে লুকিয়ে রাখতে চাইবে, হয়তো স্কুল আসতে পর্যন্ত মানা করবে, আসলেও হয়তো একদম ক্লাসের শেষে বসবে। শেখার আগ্রহ থাকলেও সেই আগ্রহটা কিন্তু আপনার কাছে বৃদ্ধি করবে, প্রকাশিত করবে না। হ্যাঁ, তাহলে এই যে ভীতি ও হীনমন্যতা সঞ্চার করবে, যার জন্য এই শাস্তিদান প্রথাটাকে কিন্তু অবৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে। ঠিক, তাহলে এটা হচ্ছে সুফল আর কুফল দিক। পরের প্রশ্ন, প্রাথমিকে শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা কীভাবে গড়ে তুলবে? যে কোনো বিষয়ে সচেতনতা গড়ে তুলতে গেলে আগে কী করতে হবে, সেই বিষয়টা কী সেই সম্পর্কে ধারণা দিতে হবে। সে বিষয়ে ধারণা না থাকলে তার সম্পর্কে সচেতনতা কীভাবে গড়ে তোলা যায়, তাই তো? তাহলে প্রথমে কী করতে হবে না, প্রাথমিকে বিভিন্ন ধরনের চার্ট, মডেল, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে এটা বোঝাতে হবে পরিবেশে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এবং তারপর সেই পরিবেশকে দূষণমুক্ত রাখার জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা যাবে তার সম্পর্কিত বিভিন্ন রকমের একক ও দলগত কর্মসূচি করানোর মাধ্যমে পরিবেশের সচেতনতা তৈরি করা যেতে পারে। বোঝা গেল? তাহলে পরিস্থিতিমূলক প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনার চিন্তা শক্তিটাকে বাড়াতে হবে, ঠিক আছে, যে এই একই প্রশ্নের একই উত্তর আমি আর কত রকমভাবে দিতে পারবো। আর যতটা সম্ভব দৃষ্টান্ত সহ যদি আপনি বিষয়টিকে তুলে ধরেন ইন্টারভিউ রুমে, তাহলে আরও অনেকটা হৃদয়গ্রাহ্য হয়, ঠিক? তাহলে যখনই উত্তর দেবেন পরিস্থিতিমূলক, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে উদাহরণ দিয়ে যাতে বিষয়টাকে বলতে পারেন। বোঝা গেল? পরের প্রশ্ন, জয়ফুল লার্নিং কি? শিক্ষাবিদদের মতে শিক্ষার্থীরা শিক্ষাদান প্রক্রিয়াটাকে আনন্দের সাথে গ্রহণ করাকেই জয়ফুল লার্নিং বলে। অর্থাৎ একই রকম একঘেয়েমি, হ্যাঁ, চার দেয়ালে বন্ধ ক্লাসরুমের বাইরে বেরিয়েছে খেলাধুলার মাধ্যমে বা গানের ছলে, ঠিক বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির সাহায্যে আমরা শিক্ষাদান বা পাঠদান বিষয়টিকে আকর্ষণ করে তুলতে পারি। এইভাবে করলে কিন্তু পাঠদান প্রক্রিয়াটি শিক্ষার্থীদের মধ্যে অনেকটি হৃদয়গ্রাহ্য হয় এবং তারা আগ্রহের সাথে শিখতে পারে। তারপরের প্রশ্ন, তোমার মতে একজন আদর্শ শিক্ষক কাকে বলবে? আদর্শ শিক্ষকের তো অনেক বৈশিষ্ট্য আছে, তাই তো? আমরা কি জানি, জ্ঞানের পিপাসু, অর্থাৎ জ্ঞানের প্রতি ভালোবাসা থাকতে হবে শিক্ষকের মধ্যে, কর্তব্যপরায়ণ হতে হবে, নিরপেক্ষতা হতে হবে, তাই তো? একজন শিক্ষক সবসময় কী হবে? পরামর্শদাতা হবে, অভিভাবক হবে। তাহলে এই বৈশিষ্ট্যগুলোর থেকে সর্বাপেক্ষা যে বৈশিষ্ট্য বা যে শর্তটা একটা আদর্শ শিক্ষকের মধ্যে থাকবে তা হলো শিক্ষার বিষয়বস্তুকে সহজ সরলভাবে উপস্থাপন করে শিক্ষার্থীদের মধ্যে সেই জ্ঞানকে সঞ্চারিত করা। এই দক্ষতা সম্পন্ন ব্যক্তিকেই আমরা আদর্শ শিক্ষক বলবো। অর্থাৎ একজন শিক্ষক, ধরুন আপনি একজন শিক্ষক, আপনি একক দশক শতক বিষয়টি পাঠদান দিচ্ছেন, তাহলে সেই বিষয়টিকে যদি সহজ সরলভাবে উপস্থাপন না করতে পারেন এবং বিষয়টি যদি শিক্ষার্থীদের মধ্যে সেই জ্ঞান সঞ্চালিত না হতে পারে, সেই গ্রহণ না করতে পারে, তাহলে আপনাকে কিন্তু আমরা আদর্শ শিক্ষক হিসেবে তো বলতেই পারবো না। তাহলে আদর্শ শিক্ষক হিসেবে আমরা তাকেই বলবো যারা শিক্ষণীয় বিষয়বস্তুটাকে সহজ সরলভাবে উপস্থাপন করে শিক্ষার্থীদের মধ্যে সেই জ্ঞানকে সঞ্চালিত করতে পারে। ঠিক। পরের প্রশ্ন, নৈতিক শিক্ষা বা মরাল এডুকেশন শিক্ষার্থীদের মধ্যে কীভাবে দেবেন? প্রাথমিকে শিক্ষার্থীরা অনেকটা সাদা খাতার মতো, যেখানে আপনি যা লিখবেন তাই পরিস্ফুটিত হবে, তাই তো? তাহলে বাচ্চা শিশুরা কী হয়, তাদের মন কিন্তু সাদা খাতার মতো, আপনি যা বলবেন তাই শিখবে, ভালো শিখলে ভালো, খারাপ শিখলে খারাপ। ঠিক। সেক্ষেত্রে একজন শিক্ষকের থেকে বড় মডেল হিসেবে একজন শিক্ষককেই বড় মডেল হিসেবে উল্লেখ করা যায়। শিক্ষককে দেখি শিক্ষার্থীরা শেখে কিন্তু। একজন শিক্ষকের কথাবার্তা, হ্যাঁ, সকলের প্রতি সমান মনোভাব রাখা, আদর সহকারে ভালোবাসা, বন্ধুর মতো মেশা, হ্যাঁ, একজন শিক্ষকের তার পোশাক আশাক, পরিচ্ছন্নতা, এগুলো কিন্তু প্রতিটা শিক্ষার্থীরা তারা গ্রহণ করে এবং নিজেদেরকে সেই জায়গায় গড়ে তুলতে চায়। তাহলে একজন শিক্ষককে কিন্তু সবথেকে মডেল হিসেবে তৈরি করতে হবে, যাতে তাকে দেখে এই নৈতিক জ্ঞানগুলি গ্রহণ করতে পারে। শিক্ষার্থীদের কাছে আর কি করা যেতে পারে না, বিভিন্ন গল্প, মহান ব্যক্তিদের কথা, ভালো খারাপ, ভুল ও ঠিকের ধারণাগুলি জাগরিত করা যেতে পারে এইভাবে। অর্থাৎ আপনি একটা গল্প শোনালেন, সেই গল্পের সার অংশে আমরা জিজ্ঞাসা করতে পারেন যে এখান থেকে আমরা কী শিখলাম, কোনটা করা শিখ। যেমন কচ্ছপ আর খরগোশের গল্পতে আমরা কি শেখাতে পারি তাদের মধ্যে নৈতিক শিক্ষার, যে কখনোই অপরকে দুর্বল এবং নিজের শক্তির প্রতি অহংকার করা উচিত নয়। তাহলে এইভাবে কিন্তু আমরা গল্পের মাধ্যমেও নৈতিক শিক্ষা দিতে পারি। পরের প্রশ্ন, শিশু প্রথম কোন প্রতিষ্ঠান থেকে সামাজিক শিক্ষা পেয়ে থাকে? তাহলে শিশু সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠান হলো পরিবার। শিশু জন্মের পর থেকে তার মা বাবা, বাড়ির বড়দের কাছ থেকে আস্তে আস্তে বড় হয় এবং তাদের কাছ থেকেই সামাজিক শিক্ষা পায়। অর্থাৎ বাবা মায়ের কাছ থেকে ভালোবাসা পায়, দাদু দিদার কাছ থেকে ভালোবাসা পায়। তাহলে ভাই বড়, তাদের বড়দের সাথে যে সম্পর্ক, হ্যাঁ, দাদু দিদার সাথে যে সম্পর্ক, কাকু কাকু কাকিমার সাথে সম্পর্ক, হ্যাঁ, এই যে একসাথে থাকার, এটাই সামাজিকরণ। তাহলে এই যে সামাজিকরণের শিক্ষাটা তার প্রথম প্রতিষ্ঠান কোথা থেকে পাচ্ছে না, পরিবার থেকে পাচ্ছে। পরিবারের পর অর্থাৎ দ্বিতীয় স্তর যেটা, সেটা হলো বিদ্যালয়। পরিবারের পর কিন্তু বিদ্যালয় থেকে সামাজিক শিক্ষা পায়। তাহলে প্রথম যে ধাপ অর্থাৎ প্রথম যে স্তর বা প্রথম প্রতিষ্ঠান যেটা, সেটা কিন্তু হবে পরিবার। পরিবার। ঠিক। পরের প্রশ্ন, শিখনের দুটি অক্ষমতা, পঠনের অক্ষমতা ডিসলেক্সিয়া, লিখনের অক্ষমতা ডিসগ্রাফিয়া ও গণনার অক্ষমতা ডিসক্যালকুলিয়া। আজকের শেষ প্রশ্ন, দেখো এডুকেশনে অনার্স আমি দিয়েছি, তোমরা যারা জিওগ্রাফিতে বা ফিজিক্সে বা অন্য কোনো কিছুতে স্নাতক করে রেখেছো বিষয়ে, তোমরা তোমাদের মতো সেই বিষয়টিকে এখানে বসাবে, দিয়ে প্রশ্নটি তৈরি করবে। Education honours, উচ্চশিক্ষার জ্ঞান তুমি কিভাবে প্রাথমিকে প্রয়োগ করবে? এর মতো প্রশ্ন আসে যে তুমি Education honours বা শিক্ষাবিজ্ঞান থেকে স্নাতক করেছেন, তো প্রাথমিক ক্ষেত্রে তো এই বিষয়টা নেই, তাহলে আপনি এই শিক্ষাটা কীভাবে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করবেন? তখন উত্তর কী হবে? উত্তর কী হবে? উত্তর হবে শিক্ষা বিজ্ঞানের যে বিষয়গুলি রয়েছে প্রাথমিকে শিক্ষাদানের ক্ষেত্রে আমাকে একজন শিক্ষক হিসেবে বিশেষভাবে সহযোগিতা করবে, কারণ শিক্ষাবিজ্ঞানে মনোবিদ্যা, শিশু শিক্ষা ইত্যাদি বিষয়গুলি প্রাথমিক শিক্ষাদানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ও প্রত্যক্ষভাবে জড়িত থাকে। ঠিক।
যদি আপনাকে ধরুন, আপনি ধরুন ভূগোল থেকে করেছেন, তাহলে আপনি এখানে ভূগোলের মতো বলতেন যে প্রাথমিকের পরিবেশ বইটি আছে, সেই পরিবেশে কিন্তু ভূগোলের আমার যে বিষয়গুলি রয়েছে সে অনেকাংশই কিন্তু তার মধ্যে প্রত্যক্ষভাবে জড়িত আছে। আমি সেই বিষয়গুলি সম্পর্কিত জ্ঞান শিক্ষার্থীদের মধ্যে জাগরিত করতে পারি। এইভাবে তোমরা কিন্তু তোমাদের নিজেদের অনার্স আছে সেই অনুযায়ী প্রশ্নটাকে সাজাবে এবং তার সাপেক্ষে উত্তর একটি তৈরি করবে। বারবার ধরে বলে আসছি কিন্তু ভিডিওর প্রথম থেকেই যে পরিস্থিতিমূলক প্রশ্ন কিন্তু উত্তর আপনাকে ভাবতে হবে, আপনার চিন্তা শক্তিকে বাড়াতে হবে, ঠিক আছে? ধারণা গঠন করুন, প্রশ্নগুলো দেখুন, উত্তর দেখুন, দিয়ে নিজের মধ্যে নতুন একটা ধারণা গঠন করুন এবং সেই সাপেক্ষে উত্তর দেওয়ার চেষ্টা করুন। এবং উত্তর দেওয়ার সময় এটা মাথায় রাখবেন যাতে আপনি দৃষ্টান্তর মাধ্যমে, উদাহরণের মাধ্যমে বলতে পারেন, তাতে জিনিসটা আরও খুব আকর্ষণীয় হবে। অর্থাৎ যারা ইন্টারভিউ রুমের স্যারেরা থাকবে তাদের কাছে খুব ভালো লাগবে বিষয়টা, ঠিক? তাহলে আজকে ছিল এই 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের BM96 education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।